হাই, আজ ছিল আমার birthday. আজকের বের হলাম, কিন্তু বের হওয়ার পর থেকেই দেখি বৃষ্টি। আমি তো সবসময় মাথা ভর্তি সিঁদুর দিতে পছন্দ করি। বৃষ্টির পানি লেগে সিঁদুর এলোমেলো হয়ে গেল। এই যে জামাই সাহেব আমার জন্য গোলাপ নিয়ে আসলো, এখন আমাকে নিয়ে ঘুরতে বের হলো। আজ সারাদিন বৃষ্টি ছিল না, কিন্তু আমরা যখন ঘুরতে বের হলাম তখনই বৃষ্টি। তাই ওকে বললাম যে আজকে বের হতে হবে না, কারণ বৃষ্টি। বলে না, আজকে তোমার birthday, আমি আজকেরই বের হব, লাগলে তোমার birthday তে আমি ভিজলাম। এরকমই যেন ও সবসময় থাকে, বিয়ের আগেও যেমন বিয়ের পরেও তেমনি। আমরা একসাথে থাকলে দুজনে সারাদিন হাসতে থাকি, আর ওর সাথে থাকলে আমার ঝগড়া তেমন হয় না, কারণ ও বেশি কথা বলে না ঝগড়ার সময়। ঝগড়ার সময় যদি কথাই না বলে তাহলে কি ঝগড়া করে মজা আছে? এই যে কথা বলতে বলতে আমরা বেকুটিয়া ব্রিজ চলে আসলাম। এখানে একটু দাঁড়ালাম বৃষ্টির মধ্যে। সে আমাকে সুন্দর সুন্দর ছবি তুলে দিল, তারও কিছু কিছু ভিডিও আমি করে নিলাম, কারণ সে বেচারা মোটে ভিডিও করতে চায় না। বেকুটিয়া ব্রিজে আসলে আমাদের সবসময় আড্ডাবাজ রেস্টুরেন্টে আসা হয়। আজকের এই রেস্টুরেন্টের পরিবেশটা অনেক বেশি সুন্দর, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে এবং নদীর পাড়ের সৌন্দর্য তো বলে শেষ করা যাবে না। অন্যদিকে আমি এখানে কাক ভেজা দিয়ে চুপ করে বসে আছি। অন্যদিকে হাসির কারণ হলো জামাই তো বুঝে নাই আজকে বৃষ্টি হবে, তার জুতার মধ্যে তো অনেক পানি ঢুকে গেছে, সে এখানে বসে এগুলো পরিষ্কার করছে। এখানে আসলে আমার মনটা ভালো হয়ে যায়। এবং সুদেব এখানে অর্ডার করছে কি কি খাবে। আমাদের খাবারও চলে আসলো, সাসলিক, চিকেন ললি, চিকেন নুডলস এবং হট কফি। সুদেব এখানে হাসে, কারণ আমি বলছি যে না, আমরা এক প্লেট থেকেই খাবো, এক প্লেটে খেলে ভালোবাসা বাড়ে। এই কথাটা যে বলছি সে যে কি পরিমাণ হাসি দিছে। জীবনে সুখী হতে গেলে বেশি কিছু দরকার নেই, ভালো একজন জীবনসঙ্গী হলেই হলো, তাহলে কিন্তু জীবনটা সুন্দরভাবে পার করা যায়। এরপর আমাদের হট কফি চলে আসলো, আর এখানের কফিটা তো দারুণ মজার। আমরা এখানে অনেক সময় ধরে ছিলাম, কারণ বাইরে বৃষ্টি ছিল আর সময়টাও এখানে অনেক ভালো কেটেছে। এরপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। আমার জামাইটা কিন্তু অনেক ভালো এবং লক্ষ্মী একটা ছেলে। আমি কিন্তু ঠিক বিপরীত। আমার জামাই, আমার মা বাবা আমাকে বাসায় গুন্ডা বলে ডাকে। এগুলো কি বাইরে বলা যায়? তাও বলে দিলাম।
বাসায় এসে দেখি আমার মা আমার জন্য রান্না করছে ঝাল রোস্ট, পোলাও, ট্যাংরা মাছ ভুনা এবং খাসির মাংস। সুদেব এবং বাবা মা আমাকে birthday তে গিফট হিসেবে টাকা দিয়েছিল যে তোমার পছন্দ মতো তুমি কিনে নাও। রাতে বাসায় এসে কেক কাটলাম। সুদেব আমার birthday তে এত সুন্দর একটা কেক অর্ডার করেছিল। কেকটা ছিল নিশাতাপুর, অনেক মজার একটা কেক। যেহেতু আজ আমার জন্মদিন, সবাই আমার জন্য অনেক অনেক আশীর্বাদ করবেন, যেন সারা জীবন এমনভাবেই হাসি খুশি থাকতে পারি। বাবা তখন বাসায় ছিল না, বাবা ঢাকা গিয়েছিল, মা ছিল, কিন্তু মা ছবিতে আসেনি, সে রান্না বান্না করে আর আসতে পারেনি। এই হলো আমি এবং আমার রাজন সোনার কিছু কিছু ছবি। আজকের দিনটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা।